আমার বাগানে বেশিরভাগই আমি সাথী ফসল হিসেবে কিছু না কিছু করি। একটা টবে বা একটা ড্রামে যে আমি এক রকমের সবজি লাগাবো এরকম কিন্তু না। আমি পাশাপাশি অনেক রকমের সবজি করে থাকি, ছোট বড় সব মিলিয়ে করি, যাতে করে একগুলো উপরের দিকে বাইয়ে ওঠার পর গোড়াটা একটু খালি থাকে, গোড়াটাতে কোনো কিছু থাকে, বা বাইয়ে ওঠার সময় যেগুলো খুব অল্প দিনে মারা যায়, গাছগুলো নষ্ট হয়ে যায়, সেরকম কিছুর সাথে যাতে আরেকটা ফসল বা সবজি দিতে পারি যেটা দীর্ঘদিন থাকবে। যেমন বরবটি গাছ, বরবটি গাছকে আমি আমার ছাদ বাগানে সবসময় রাখি। এটা লাল বরবটি, এটা জাতটা অনেক ভালো একটা জাত, অনেক লং হয় এগুলো, আর ধরেও বেশি। তো এই গাছটা তো 3 থেকে 4 বার ফলন যদি সংগ্রহ করি, এরপরে কিন্তু গাছটা আর ভালো থাকে না। সেজন্য এটার সাথেই কিন্তু আমি তরই গাছ দিয়েছি, যেটা দীর্ঘদিন ধরে ফলন দেয়। তো আমি আপনাদেরকে দেখাই যে তরই গাছ, এই বরবটি গাছের সাথে তরই গাছটা কেমন হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। ভিতরে, মাচার ভিতরে আমি দেখাই, দেখুন, এটা হলো সাথী ফসলের দৃশ্য। ওইদিকে বরবটি ঝুলছে আর এই ভিতরে তরই ঝুলছে। কত সুন্দর না দৃশ্যটা! সবাই বলে যে সাথী ফসল হিসেবে দিলে শক্তি কমে যায়, শক্তি কম থাকে, ফলন হয় না। আমি জাস্ট আমার ক্যামেরায় ধরে রেখেছি। ওই পাশে আপনারা বরবটি দেখতে পাচ্ছেন, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন তরই। আসলে কি ফলন কম হয়েছে? আমার তো মনে হয় না, আল্লাহ যথেষ্ট দিয়েছেন। এক একটা তরইয়ের কিন্তু সাইজও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি এগুলো তুলে না নিলে সবগুলোই কিন্তু শক্ত হয়ে যাবে। এই যে এটা কিন্তু অলরেডি শক্ত হয়ে গিয়েছে, এগুলো খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে, সবগুলোই তুলে নিতে পারবো। সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আমি যখন তরই প্রথমে করেছিলাম সাইজগুলো কিন্তু ছোট হয়েছে, খাবার দেওয়া বা পরিচর্যা বুঝিনি, যার কারণে এরকম ছোট হয়েছিল। পরবর্তীতে দেখলাম যে এগুলোতে একটু খাবার বেশি দিলে যেমন দীর্ঘদিন ফল দেয়, তেমনি ফলের আকারও অনেকটা বড় হয়। আবার আমি কিছু বীজ ভিতরে ছিটিয়ে দিয়েছি বরবটি, সেগুলো চারাগুলো কিন্তু একটু একটু বড় হচ্ছে। এগুলো যদিও এত হেলদি না, তবে যখন আমি এই যে উপরের এগুলো সংগ্রহ করে যখন ছাঁটাই করে দিব, নিচের পাতাগুলো যখন ছাঁটাই করে দিব, এইভাবে পাতাগুলো যখন ফেলে দিব, তখন দেখা যাবে যে আমার তরই গাছগুলো উপরের দিকে বাড়বে, নিচের দিকে আর শাখা প্রশাখা থাকবে না, নিচে আলো বাতাস পাবে, তাড়াতাড়ি কিন্তু বরবটি গাছগুলো বাড়বে। আমি এইভাবেই কিন্তু করে থাকি। আপনারা যদি ভালো কোনো পরামর্শ আমাকে দেওয়া থাকে দেন। আর আমিও শিখতে চাই, শিখতে শিখতে যতটুকু শিখেছি, সবজি করতে করতে যতটুকু শিখেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের দ্বিমত থাকতে পারে, সেটাও আমাকে জানাবেন, পরামর্শ দিবেন, যেটা আমার ছাদ বাগানের জন্য উপকার হবে। আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিও শেয়ার করার মানে হলো, যদি আমার সবজিগুলো কারো কাছে ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে বা কারো যদি একটু উপকারে আসে, এটাই চাই, আর কিছু না। তো সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। এই রকম রাউন্ড শেপ করে মাচা দিয়ে অন্ততপক্ষে সবজি করুন, দেখতেও সুন্দর লাগবে আর ফলনও ভালো হবে, ফলন তুলতেও অনেক ভালো লাগে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।